আসসালামু আলাইকুম। যে সূর্য ডুবলেই ভয়ঙ্কর ঢাকা, শুধু ঢাকা কেন, বাংলাদেশের বড় বড় শহরগুলোতে বা জেলা শহরেও এই ঘটনাগুলো ঘটছে যে আগস্ট কিংবা জুলাই আগস্ট বিপ্লবের পরে, গণঅভ্যুত্থানের পরে, শেখ হাসিনা সরকারের পতনের পরে চারদিকেই একটা সুযোগবাদী দল সুযোগ নিচ্ছে। আবার যারা মানে ওই সরকারের সাথে ছিল তারাও এই বর্তমান সরকারকে দুর্বল করার জন্য, সমালোচিত করার জন্য, জনগণ যাতে তাদের ব্যর্থতা দেখতে পায় এর জন্য নানা ধরনের অপকর্ম, কুকর্ম, তারপরে অপরাধ সংগঠন করা হচ্ছে। এগুলি মোটামুটি সব জায়গায় বলা বলি হচ্ছে। কিন্তু হঠাৎ করেই তো বাংলাদেশে এত খারাপ লোকের উদ্ভব হওয়ার কথা না। এগুলো নিশ্চয়ই কিছুটা রাজনৈতিক কারণ কিংবা দেশি বিদেশি ষড়যন্ত্র ইত্যাদি হতে পারে। এখানে ছিনতাইয়ের যে নতুন ঘটনাগুলো ঘটছে এগুলো শহর কেন্দ্রিক বেশি হচ্ছে এবং যেখানে একটি নিরিবিলি জায়গা পাচ্ছে সেখানেই করছে। এবং এগুলি কারা করছে? এগুলি হচ্ছে একটা দুষ্ট প্রকৃতির মানুষ কিংবা অনেকটা হচ্ছে যে যাদের চাকরি নেয় বাকরি নেয়, নেশা করে, তারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত। তো এখানে বলা হচ্ছে যে যে ছিনতাই যারা করছে নতুন নতুন মুখ এসছে। পুলিশ সেক্ষেত্রে যতটুকু সম্ভব কাজ করার চেষ্টা করছে, কিন্তু আগস্টের পরে অনেক পুলিশ কিন্তু এখনও মানে কর্মস্থলে আসেনি এবং বিভিন্ন থানা যে লুট হয়েছে প্রায় সরকারিভাবে প্রায় উনত্রিশ হাজার অস্ত্র কিন্তু বাইরে আছে। তো এই অস্ত্রগুলো আসলে কাদের হাতে এবং অনেক পুলিশ সদস্য যারা যোগদান করেনি তারাই ভাই কী করছে, এগুলি সরকারের কিন্তু মানে খতিয়ে দেখার খুব প্রয়োজন এবং সেগুলি ব্যবহার করা হচ্ছে। এবং এখন যে সমস্ত কিছু ঘটনা ঘটে সেখানে দেখা যায় যে সরকারিভাবে সরকারের যে সমস্ত কিছু অস্ত্রপাতি চুরি হয়েছে সেগুলি ব্যবহার করা হচ্ছে। তো এটা একটা আতঙ্কের বিষয়, উদ্বিগ্নতার বিষয়। মানুষ তো চায় স্বস্তি, শান্তি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। এই ক্ষেত্রে সরকার যথেষ্টই এগিয়েছে, আরও এগোতে হবে। এই কারণে এই সরকারের তো কেউ নেই, সব বিগত সরকারের কিংবা এর আগের সরকারের। তাই সরকার এখানে আসছে একটা সংস্কার সাধন করার জন্য, দেশটা একটা মানে সঠিক পথে নেওয়ার জন্য এবং যে যে পথে কিছু বাধা বিপত্তি আছে সেগুলো দূর করে সংস্কার করে সেখানে রাজনীতিবিদদের হাতে তুলে দেওয়া, যেন আমরা এতটুকু কাজ করছি, আপনারা এখন দেশ চালান। এই জন্যই তো এই মানে পরিবর্তনটা এসছে। তো বলছে যে চার মাসের ছিনতাইকারীর হাতে নিহত সাত, চার মাসে ছিনতাইকারীর হাতে নিহত সাত, সংখ্যাটা খুব একটা বেশি না, কিন্তু কেন সাতজনই বা কেন হবে, এগুলো একটু সাবধানতার ব্যাপার আছে। তারপরে কর্মসংস্থান কমে গেলে ছিনতাই আরও বাড়তে পারে, এটা অপরাধ বিশেষজ্ঞ যারা আছে এটা স্বাভাবিক কথা যে যখন মানুষের কোনো আয় রোজগার থাকবে না তখন এটা হবে। আমাদের শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত অনেক ছেলে মেয়ে আছে যারা কাজ চায়, কিন্তু আমরা কাজ দিতে পারি, কাজের সৃষ্টি হচ্ছে না, নতুন নতুন মিল কারখানা হচ্ছে না, ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে না, কিংবা নতুন নতুন চাকরির সৃষ্টি সরকার করতে পারছে না। তো সেখানে অবশ্যই কিন্তু আমাদের এই চিন্তাটা করতে হবে যে কাজের পরিবেশ তৈরি করতে হবে, কর্মসৃষ্টি করতে হবে, দেশের অর্থনীতি চাঙ্গা করতে হবে। আর যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এখন বিদ্যমান আছে তারা নতুন নতুন চাকরি কীভাবে সৃষ্টি হবে সেগুলো নিয়ে আলোচনা করবে। তাহলেই কিন্তু এই সমস্যা থেকে আমরা মানে মুক্তি পেতে পারি। আমরা চাই যে বাংলাদেশের প্রতিটি অঞ্চল, প্রতিটি জনপদ মানে সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে মানে সেখানকার মানুষজন যারা চলাফেরা করতে পারে, কোনো ধরনের যাতে অপরাধ সংগঠিত না হয়, সেই ব্যবস্থাটা সরকারেরই মূলত করতে হবে। আর সেক্ষেত্রে জনগণের মানে সচেতনতা খুব বেশি। জনগণ যদি যে যে অঞ্চলে আছে তারা যদি সচেতন হয়, গ্রুপে গ্রুপে যদি তারা প্রতিকার করে কে কোন অঞ্চলে চলে না চলে, কারা কতটুকু ভালো মন্দ, এটা কিন্তু আমাদের স্থানীয়ভাবে লোকজন জানে। শহর হয়তো সেটা সম্ভব না, কিন্তু তারপর কোন মহল্লায় থাকে, কোন মেসে থাকে, কোন বস্তি থাকে, এগুলো কিন্তু জানার বিষয়। যদি হয় সেখানে আমরা স্বেচ্ছায় যদি পুলিশকে কিংবা র্যাবকে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে যদি আমরা ইনফরমেশন দিই, তাহলে তাদেরকে কিন্তু মানে গ্রেপ্তার করা সম্ভব এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব। আমরা চাই একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।